এই শহর টানে টানে জীবন, এই বদল হাওয়ার মানে জীবন। এই শহর থাকে থাকে অমর গল্প গাথার এক সরোবর। দিনগুলি হায় সোনার খাঁচায় সব হারিয়ে মন, রাতগুলো যায় মেঘের কোনায় খোঁজে ফেরে এখন। এই ক্ষুদ্র শহর মন যেন পৃথিবী এখন, এই ক্ষুদ্র শহর মন যেন সবারই আপন। হে ডাগা ডাগা ডম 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 ডাগা ডাগা ডম ডম, হে ডম ডাগা ডাগা ডম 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 ডাগা ডাগা ডম ডম, হে ডম ডাগা ডাগা ডম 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 ডাগা ডাগা ডম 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 ডাগা ডাগা ডম ডম।
মানুষ একবার জীবনে যেটা হারিয়ে ফেলে সেটা আর হয় না।
তুই এসব কি বলিস, আমার তো মাথায় ঢোকে না।
আচ্ছা আপনি বলেন তো, মোরে আপনি বাঁচতে দিতে চান নাকি দিতে চান না, কোনটা?
ভুল করছি, সবই হারাইছি, বাপের সম্পত্তি থেকে মোর বাইর করিয়ে দিয়েছে।
তোমার কি মাথা খারাপ? যে ছেলেকে তুমি পেলে পুষে বড় করলে তাকে তুমি আলাদা করতে পারবে?
তোমাদের সমস্যা কি সেইটা বলো, আর আমার থেকে কি সমাধান চাও সেইটাও বলো।
স্যার আপনার একটা কথা জানাই রাখি, যদি সে এই প্রতিষ্ঠানে টাকা খাটাই থাকে সেইখান থেকে সে বিন্দুমাত্র কোনো প্রফিট পায় নাই।
স্যার আমার কাছে মনে হয়েছে যে এটা আমাদের জন্য লাভজনকই হবে স্যার। আর যেহেতু কোম্পানিটা লসে যাচ্ছে, আকাশ ম্যাডাম যত তাড়াতাড়ি কোম্পানিটা বেচে দিতে পারে তাতে উনি বাঁচেন। আর এখন আপনি কি করবেন সিদ্ধান্তটা আমার আজকের মধ্যে জানাতে হবে।
আচ্ছা, তুমি যে ব্যাংক থেকে লোন নিছো সেই টাকা কি এই আকাশ ম্যাডামের ব্যবসায় খাটাইছো?
জি স্যার দিছি।
হুম, এই পর্যন্ত লাভ পাইছো কত টাকা?
স্যার এখন পর্যন্ত কোনো লাভ পাইনি, মানে ওই ক্লায়েন্ট এখনো চেক দেয়নি, চেক দিলে পরে তারপর পাবো।
বুঝছি। শহর আলী, ওই প্রথমে কিছু টাকা ইনভেস্ট করিয়া আগে বুঝি।
স্যার আমি তো আপনার সেটাই বলেছিলাম।
হুম, হেলে এই জন্যেই আমি আকাশ ম্যাডামের সাথে ফাইন্যান্সার হিসাবে যোগ দিতে চাই।
স্যার আপনি কত টাকা ইনভেস্ট করতেছেন
সেটা তারে জিজ্ঞেস করো কত টাকা চায় সে।
জি স্যার আমি এখনই ফোন করতেছি।
স্যার ফোন বন্ধ স্যার। আমি অসুবিধা নেই, ওনার সাথে কথা বলে আপনার তাহলে পরে জানাবো না।
আমি শেষ হয়ে গেলাম কাকা, আমি শেষ, আমি শেষ, শেষ।
তোমার এখনো কিছু শেষ হয় নাই। তোমার কাকিমা গেছে আবিদের বাসায়, সে ফিরে আসতে আসতে যা বলার তাদের বলে বিদায় হও।
কাকা, অনামিকাকে বিয়ে করার ইচ্ছা আমার শেষ। ও আমার টাকা নিয়ে যা করলো তাতে আমার টাকার উপর দিয়ে যা গেছে যাক, আমি আর বিয়ে টিয়ে করতে চাই না।
তার মানে তুমি সাত লাখ টাকার দাবি ছাড়িয়ে দিতেছ?
না মানে ছেড়ে দিচ্ছি মানে যদি কখনো দেয় তাহলে পাবো। কাকা সব কিছু সহ্য হয়, কিন্তু ফোন করলে যদি ফোন না ধরে সেটা তো আর সহ্য হয় না।
সে তোমার ফোনও ধরে না, আমার ফোনও তো ধরে না।
জীবনে খালি হতাশই হইলাম কাকা। ভেবেছিলাম আপনার হাত ধরে আমার কিছু একটা হবে, কিন্তু হইল না।
হতাশ হয়েও না, দেখবা তোমার স্বপ্নের মানুষ কোন সময় তোমার কাছে চলে আসবে।
আমার স্বপ্নের মানুষ তো রেখা, সে কি আমার জীবনে আসবে?
আসবে।
কিভাবে সম্ভব?
রেখা যদি তোমার গ্রামের কেউ হয়ে থাকে তাহলে সে অবশ্যই আসবে, আর যদি ছবির নায়িকা হয় তাহলে আসার সম্ভাবনা জিরো পার্সেন্ট। এমনকি তোমার স্বপ্নেও সে আসবে না। রেখাকে স্বপ্নে কখনো পাওয়া যায় না। স্বপ্নের প্রাইভেসি সেটিং চেঞ্জ করে দেখতে পারো যদি সে আসে।
আপনি আমাকে আন্ডারস্টিমেট করলেন কাকা।
তোমার কোনো আন্ডার এস্টিমেট আমি করতেছি না। এই যে অনামিকা, তুমি এসে গেছো, তুমি তার কাছে ফোন করো না, এই অভিযোগ শুনতে শুনতে আমি শেষ। নাও তুমি তাকে ঠান্ডা করো।
আমার তাকে কিছুই বলার নেই চাচা। এই যে এই চেকটা খবির আমাকে দিয়েছিল, এটা তাকে রিটার্ন করে দিয়ে আমি চলে যাচ্ছি।
কই যাচ্ছ?
কাল সকালে গ্রামে চলে যাচ্ছি। এখানে থাকার মতো খরচ আমি বহন করতে পারবো না। এই মুহূর্তে আমার পক্ষে কোনোভাবেই পসিবল না।
কিন্তু তোমার বাবা মা কি অন্যায় করেছিল সেটা তো তুমি আমাদের বললে না।
আমাদের চারদিকে যত অপরাধ হচ্ছে, ধরে নাও সেগুলোর মধ্যেই কোনো একটা অপরাধ তারা করেছে। আজ আমি আসি খবির, তুমি আমাকে ক্ষমা করে দিও। আমিও চেয়েছিলাম বিয়ে করতে, সংসার করতে, কিন্তু একটা অপরাধী সন্তান হিসাবে এই অধিকারটা আমি নিজেকে দিতে চাই না। আমার জীবন ঘৃণিত হোক।
তুমি ভালো থেকো। সোলো চাচা, আপনিও ভালো থাকবেন। আপনি পৃথিবীর শ্রেষ্ঠ বাবা। সবার যদি এরকম বাবা থাকতো তাহলে তাদের জীবনটা অনেক সুন্দর হয়ে যেত। আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন না। আসি।
বুঝছো, মানুষের মধ্যে কি আছে বোঝা খুবই মুশকিল।
হুম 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 আপনি কি জামিন নিতে পারবেন আঙ্কেল? আহা, আপনি তো কেসটা বুঝতেই পারছেন। আর আব্বু থাকা অবস্থায় আপনি আমাদেরকে যেভাবে হেল্প করেছেন, ভবিষ্যতেও আপনার কাছ থেকে সেরকম হেল্প পাবো। জি, আপনার সাথে কাল সকালে কথা হবে। আচ্ছা, ওকে, আসসালামু আলাইকুম। বলো।
ওই বস কত টাকা ইনভেস্ট করবি সেটা জানতে চাচ্ছিল। আমি তোমার ফোন দিছিলাম, তোমার ফোন বন্ধ। আমি বসের সাথেই ছিলাম।
দেখছোই তো কত ঝামেলার মধ্যে, চারিদিকে শুধু মামলা আর মোকদ্দমা।
সব ঝামেলা মিটে যাবে। বসের সাথে কথা বলে ওই টাকাটা একটু ফাইনাল করো।
বসের যা খুশি উনি তাই দিয়ে প্রথমে ইনভেস্ট করতে পারেন।
তারপরও তুমি একটু নিজে সরাসরি কথা বলে কত টাকা সে এখানে ইনভেস্ট করতে চায় সেটা ফাইনাল করো। আর একটা কথা, বস যে টাকা দিবি তার ভিতর থেকে আমার দুই কোটি টাকা চেক দিয়ে দিবা। আমি কিন্তু ব্যাংক নিয়ে আর ঝামেলা করতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, ফোন দাও। হ্যালো স্যার, আসসালামু আলাইকুম, আমি আকাশ।
ওয়ালাইকুম সালাম, কেমন আছো?
জি ভালো। স্যার, আপনি নাকি জানতে চেয়েছেন কত টাকা ইনভেস্ট করবেন?
হয়, এইটা জানতে পারলে মোর জন্য একটু ভালো হইতে।
স্যার, দশ কোটি কি সম্ভব?
সম্ভব, তবে আপাতত তিন কোটি দিতে চাই। তিন কোটি দিয়ে বুঝতে চাই যে কিরকম কি।
স্যার, আপনি টেন পার্সেন্ট প্রফিটের ভাগিদার হবেন।
হুম, হেলে প্রথমেই আমি জানতে চাই শিপমেন্ট কত টাকার, সেইটার উপরে ভিত্তি কইরাই প্রফিট শেয়ারিংটা হইবে।
ঠিক আছে স্যার, তাও হতে পারে। তাহলে আগামীকাল আপনি আমাকে তিন কোটি টাকা চেক দিচ্ছেন, আমি আপনাকে সব পেপারস ইমেল করে দিচ্ছি।
এত তাড়াহুড়ার কি আছে? হ্যাঁ, মুই এত তাড়াতাড়ি তুই ইনভেস্ট করবো না, আরো কিছুদিন যাও, আরো বুঝছে লই, হ্যাঁ পরে।
আচ্ছা ঠিক আছে স্যার।
কি কোনো সমস্যা স্যার? কি বললো?
উনি এখন ইনভেস্ট করতে পারবেন না,
কি বলতেছো? তাহলে আমার কি হবে? আমার টাকার কি হবে?
একটু ধৈর্য ধরো,
আমার ব্যাংক লোনের কিস্তি দেওয়ার ব্যবস্থাটা অন্তত করো।
দেখি কাল সকালে।
ভাবেছিলাম এই টাকাগুলো পালি পরে একটা বাসা নেব। তোমার অফিসে আর কতদিন থাকবো কও?
বেশি দিন না, আমরা বিয়ে করে ফেলবো, সমস্যা তো নেই।
কি বলতেছো সত্যি? কবে বিয়ে করবো আমরা?
তুমি তোমার গ্রামে নিতে চাচ্ছ না, আপাতত যাব না, ঠিক আছে?
ঠিক আছে,
একটু ঝামেলাগুলো মেটাই, তারপর সুন্দর করে প্ল্যান করব, তবে এই ব্যবসাটা গুটিয়ে দিয়ে, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যালো।
হ্যাঁ, ফোন দিছিলি?
হ্যাঁ দিয়েছিলাম, ধরলি না, ভাবলাম আর ধরবিও না।
আরে ফোন ধরবো না কেন, সমস্যা হতেই পারে, তাই বলে কি আমি কথা বলা বন্ধ করে দিব? এরকম মানুষ আমি?
জানি না তোকে এখন আমার নতুন করে চিনতে হচ্ছে।
আম্মা আসছিল বাসায়, এখন গেল।
ও
তোর কি কথা বলতে ইচ্ছা করছে না?
একটু আগেই বমি করলাম, ভালো লাগছে না।
তো টেস্ট করতে দে, কি সমস্যা দেখতে হবে তো।
হ্যাঁ দিব কালকে।
আচ্ছা আমি এসে তাহলে তোকে নিয়ে যাব।
দরকার নেই, আমার আব্বা আম্মা আছে।
বারে, তো আমি আসতে পারি না?
পারতি তুই যদি স্বাভাবিক থাকতি, কারণ তুই তো আমাকে এখন ব্লেম দিয়ে রেখেছিস। তাই আমি চাই না সব কিছু সলভ হওয়ার আগে তোমার বাসায় আসিস।
দেখ আমরা তো মানুষ, তোর সাথে একটা বিষয় নিয়ে আমাদের একটু ঝামেলা হয়েছে, তাই বলে তুই সিক থাকবি আর আমি তোর পাশে থাকবো না, এটা তো হয় না। আমি কিন্তু হিউম্যান রিলেশনকে সবচেয়ে বেশি গুরুত্ব দিই।
অনেক ধন্যবাদ, তুই বলেছিস তাতে আমি অনেক খুশি হয়েছি, কিন্তু আমি চাই না ঝামেলা না মেটা পর্যন্ত তুই আমার বাসায় আয়।
ঝামেলা তুই করছিস, তুই মিটা।
আবারও আবারও ব্লেম আমাকে দিচ্ছিস?
তাহলে কাকে দিব, আবির ভাইকে?
দেখ আবির, তুই যে বারবার আবির ভাইকে নিয়ে আমার সাথে খেপছিস, আমার কি আসলে আবির ভাইয়ের সাথে সম্পর্ক আছে? নেই তো, থাকলে নয় মানতাম। আর আমি যদি তোকে প্রীতিকে নিয়ে কিছু বলতাম, কখনো বলেছি? বলিনি। আমি চাইলেই বলতে পারতাম, কারণ প্রীতি তোর এক্স গার্লফ্রেন্ড ছিল। কিন্তু আবির ভাই কিন্তু আমার এক্স বয়ফ্রেন্ড না। আবির ভাই শুধু আমাকে পছন্দ করতো, তুই এটা ভালো করে জানিস, that's it. কিন্তু তুই এই কথাটা ধরেই বসে আছিস, আর আমি যদি ধরে বসে থাকতে চাইতাম তখন তখন তুই ক্যান্সার দিতি।
কি করেছি আমি?
আমাদের বিয়ের রাতে তোকে প্রীতি টেক্সট পাঠিয়েছিল, আমি তোকে কিছু বলেছি? আমি বলিনি, কারণ আমি জানি আবিদ কি।
ধন্যবাদ যে তুই আমাকে এতটা বিশ্বাস করিস।
আর তুই তুই তো জিনিয়াকে বিশ্বাস করিস না। এটাই আমার সবচেয়ে বড় কষ্ট জীবনে। জীবনের এতগুলো সময় যার সঙ্গে স্পেন্ড করলাম, সে মানুষটাই আমাকে বিলিভ করে না।
এভাবে বলিস না দোস্ত, আমি অবশ্যই তোকে বিশ্বাস করি। তোকে বেশি ভালোবাসি বলেই তো তোর পাশে আমি কাউকে সহ্য করতে পারি না। তুই আমাকে ভুল বুঝিস না।
ভুল বুঝছি না, আমাদের দুজনেরই উচিত দুজনকে ভালো রাখা, আর সেই ভালো রাখাটা যেন ভালো লাগার হয়, আনন্দময় হয়, সেটাই আমাদের খোঁজা উচিত।
আমি কাল সকালে আসছি তোকে নিতে। আর sorry for everything.
Me too.
Love you.
দোস্ত, তুই এটা আমাকে বলার চেষ্টা করিস না প্লিজ।
I love you. উফ,
কি হলো? হু করলি কেন? ব্যথা পাইছিস?
আরে কি কিছু না, একটু মাসল পুল করলো। আমি কালকে সকালে আসছি, তুই রেডি থাকিস।
তুই কিন্তু আমাকে অনেক জ্বালাইছিস।
তুইও।
রাখ ফোন।
সামিমের সাথে কথা বললাম, বুঝছিস? ও বলল তোর টেস্ট করাতে কালকে।
হ্যাঁ, কাল সকালেই যাব, আবিদ আসবে, তারপর নিয়ে যাব।
কি সমাধান হয়ে গেছে।
খুব ভালো লাগলো মা।
বিছানায় যাও, ম্যাট্রেস ফোন দুইটাই আছে, যাইয়ে বিছানায় গড়াগড়ি করো। এই সমস্যা শুরু হওয়ার পর থেকে তো আর ঘুমাইতে পারো নাই।
খালি বেশি কথা বলে। আচ্ছা, তোর শরীরটা কি এখন ভালো তাহলে?
হ্যাঁ মা, আমি এখন একদম ঠিক আছি।
I like it.
সমস্যা কি?
আরে বললাম I like it, আর তুমি বলো সমস্যা কি?
যারটা তারই বলতে দাও, বল।
I like it.
এই বড় ভাইজান ফোন দিছে। আসসালামু আলাইকুম বড় ভাইজান।
ওয়ালাইকুম সালাম। আবিদকে ফোন দিছিলে?
হয় দেশলে ভাইজান, সমস্যার তো সমাধান হয়ে গেছে। আবিদ কালকে সকালে আইবে, আইসিয়া জিনিয়ারে নিয়ে অগ বাড়িতে চলে যাইবে। তা যাওয়ার আগে ওই যে ডাক্তার কিছু টেস্ট দিছে, এই টেস্ট করাইয়ে লই যাইবে।
যাক, এটা কামের কাম হইল।
ভাইজান, আপনি প্রমাণ করলেন আপনি আসলেই একজন বড় ভাই। তা এখন ভাইজান আপনি মোর এক সুযোগ দেন আপনার খেদমত করার।
কি সুযোগ চাস?
আপনার একটা বিয়ে দিয়ে দেই, এই একলা একলা কত দিক আর সামলাইবেন।
বাইসা গেলি, সামনে থাকলে সোবার দিতাম।
এই সোবার খাইলে ওইটা খারাইতে হইতো না। দে ফোনটা জিনিয়ারে দে।
জি দিতে আসি, ধরেন নে, তোর বড় চাচা কথা বলবে।
Thank you চাচু, thank you so much.
Welcome welcome, ভালো থাকিস। কালকে তো টেস্ট করতে যাবি তাই না? রিপোর্ট পাওয়ানোর পর ভালো খবর থাকলে মোরে জানাইস। বিয়ার গিফট সহ সব গিফট একবারেই দিয়ে দেবো।
চাচু যে কি বলো না।
আরে চাচু যে, এই জন্যই তো বলি, ভালো থাকিস।
আচ্ছা চাচু ঠিক আছে, আর রাখছি। দেখো চাচু কি বলে, বলে যে টেস্টের রেজাল্ট যদি পজিটিভ আসে তাহলে দুইটা গিফট একসাথে দিয়ে দিব।
এ তো ভালোই বলছে।
এই আবিদ ফোন করেছে।
আচ্ছা ঠিক আছে, তুই কথা বল, আমি ভাত বাড়ি। এই চলো।
আমি কি তোমার হেল্পার?
সারা জীবন হেল্পারই থাকবা, ড্রাইভার আর হতে পারবা না।
I like it.
দেখছো তোর মা কয় কি দেখছো?
যাও যাও। হ্যালো।
স্যার কোথায় যাবেন?
দোতলায় যাব, আকাশ ম্যাডামের অফিসে। আপনারা তো কোনো সময় এখানে আগে দেখি নাই, আপনি কি নতুন আইছেন নাকি?
জি স্যার, নতুন।
আমি আকাশ ম্যাডামের অফিসে যাব, তারে ফোন দেন। আমি আগের কয়েক রাত ওনার অফিসেই ছিলাম, খালি কালকে রাত্রে ফিরি নাই।
ও আচ্ছা, কিন্তু কিছুক্ষণ আগে আকাশ ম্যাডামকে তো পুলিশে ধরে নিয়ে গেছে।
কি পুলিশে ধরে নিয়ে গেছে?
জি, শুনলাম উনি নাকি প্রতারক, প্রতারণা করে অনেকের কাছ থেকেই টাকা পয়সা মাইরা দিছে।
অফিস তো আছে, সেখানে তো আমার ব্যাগ আছে, আমি ব্যাগটা নিয়ে আসি।
স্যার পুলিশ পুরো অফিস সিলগালা করে দিছে।
ভাই ওই ব্যাগে তো আমার কাপড় চোপড় ছিল, একটা চেক বই ছিল, কিছু টাকা পয়সাও তো ছিল।
তাহলে আপনি থানায় যান, কাছেই। পুলিশকে বললে পুলিশ হয়তো একটা ব্যবস্থা করে দিতে পারবেন।
বিলকিস, প্রথম ঢাকা শহরে যে ব্যাগটা নিয়ে আইছিলাম সে ব্যাগটা চোরে নিছিল। তোমার আমার সংসারের যে ব্যাগটা হাতে নিয়ে আমি চলে আইছি, সেই ব্যাগটাও প্রতারক নিয়ে গেছে।
মানে কি?
আমার সব কিছু শেষ হয়ে গেছে বিলকিস, আমার তুমি মাফ করে দাও। আমি ব্যাংকের থেকে যে লোন নিয়েছিলাম, একজনের বিশ্বাস করে তার হাতে দিয়ে তার সাথে পার্টনারে বিজনেস শুরু করেছিলাম, কিন্তু আজ তারে পুলিশ গ্রেপ্তার করে নিয়ে গেছে, সে নাকি প্রতারক। আমার আসল, আমার সব কিছু শেষ, আমি এখন রাস্তার ফকির। আমারে তুমি মাফ করে দাও। আমি পালায় যাব, তা নাহলে পরে ব্যাংক আমারে ছাড়বে না, আর নাহলে পরে আমি গ্রামে ফিরে যাব। আমারে তুমি মাফ করে দিও বিলকিস।
তুমি না বলছিলা তুমি পালাই যাইতেই ঢাকা শহরে আসো নাই? তুমি বলছিলা এই শহরে তুমি দেখে নিবা, তাহলে কেন কেন এখন চোরের মতো তুমি পালাই যাইতে চাইতে আছো শহর?
আমার যে আর কিছু নাই, আর একটা জামাও নাই যে আমি গায়ে দেব। কোন পরিস্থিতিতে দেখা যাবে যে আমার এই গায়ের জামাটাও নাই। আমি তো এখন রাস্তার ফকির হয়ে গেছি, আমার কিচ্ছু নাই। আমারে তুমি মাফ করে দাও।
আমি আসি।
বিলকিস, আমি একটু তোমার সাথে আসি, তো একটু আগে দেই।
না, লাগবো না। বিলকিস এখন আর কোনো স্বপ্ন দেয় না শহর।
আমি যে তোমার স্বপ্ন দেখাবো আমার সেই সাহসও নাই। আমি ভুল করছি, আমারে তুমি মাফ করে দাও।
অতিরিক্ত সাহস করলে এমনই হয় শহরালী। আমি কিছু মনে ধরে বসে নেই, এই বিলকিস মাপ করতে জানে। তোমার এই সমস্যার সমাধান হয়ে যাক, তুমি ভালো থাকো। তুমি তো কাপুরুষ না, তুমি পলাই যাও না শহর। আমি কোনোভাবে মনে করতে চাই না যে আমার স্বামী ছিল সে কাপুরুষের মতো এই ঢাকা শহর ছেড়ে পলাই গেছে।
মানুষ জীবনে ভুলও করে, প্রায়শ্চিত্তও করে। শহর,
আমি প্রায়শ্চিত্ত করতে চাই, তুমি আমার মাফ করে দাও বিলকিস।
তোমার পায়ে কি হয়েছে? ব্যান্ডেজ করছো কেন?
না, এই যে হালকা মচকে গেছিল।
কি তোর দেখি?
ভাই আমি রাস্তার ভিখারি হয়ে গেছি ভাই।
আহা, কি বলো?
তুমি আমার সব ফ্রেন্ডদেরকে চিনো?
আ তোর ম্যাক্সিমাম বন্ধুরাই তো চিনি। অবশ্য বিয়ের পরে যদি নতুন কোনো বন্ধু হইয়া থাকে এটা তো আমার চেনার কথা না।
মানে আপনার বসের কাছ থেকে জানতে হবে যে আকাশ ম্যাডাম এখন কোথায়।
একটা মানুষ আরেকটা মানুষের খোঁজ খবর নিতে ফোন করতে পারে না।
এই আবির ভাই তো ঝামেলা করতেছে।
স্যার আমার পার্টনারে তো পুলিশে ধরে নিয়ে গেছে।
রে বিলকিস, এই দুনিয়ায় কখন যে খারে কার কাজে লাগে এটা বোঝা খুবই মুশকিল।